সিরিয়ায় পড়েছে অস্ত্র জমাদানের হিড়িক। মূলত ক্ষমতাচ্যুত আসাদ বাহিনীর সদস্যরাই করেছেন আত্মসমর্পণ। বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর নেতৃত্বাধীন প্রশাসনের নেতৃত্বে চলছে এই কর্মসূচি। সেনাদের অনেকে জানাচ্ছেন দীর্ঘদিনের শোষণ বঞ্চনার ইতিহাস। নতুন সিরিয়ায় এইচটিএস প্রধান আহমেদ আল শারার নেতৃত্বে পূর্ণ আস্থা রাখতে চান তারা।
দলে দলে মানুষ ছুটছে অস্ত্র জমা দিতে। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ গুরুত্বপূর্ণ হোমস, লাতাকিয়া শহরে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর তত্ত্বাবধানে খোলা হয়েছে অস্ত্র জমাদান কেন্দ্র। বিপ্লবে আসাদ সরকার পালিয়ে গেলে সেনাদের নিরাপত্তা নিশ্চিতের শর্তে চলতি মাস থেকে অস্ত্রের বিনিময়ে আইডি কার্ড ইস্যু করছে এইচটিএস। নতুন শাসক গোষ্ঠীর আহ্বানে সাড়াও দিয়েছেন সিরীয়রা। এই উপচে পড়া ভিড়ই তার প্রমাণ।
আসাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা এখানে এসে সব অস্ত্র জমা দিয়েছেন। শুধু অস্ত্র নয়, সিরিয়ার যে কোনো মূল্যবান সামগ্রী ফেরত দিচ্ছেন তারা। এর বিনিময়ে পাচ্ছেন তিন মাস মেয়াদী একটি আইডি কার্ড।
اللي هي قمع الظلم
সিরিয়ায় নতুন অধ্যায়ে আমরা এইচটিএস এর নেতৃত্বে আস্থা রাখছি। তাদের স্পষ্ট মতাদর্শ হলো অন্যায়ভাবে কাউকে হেনস্থা করা যাবে না। এজন্য তাদের নির্দেশ মেনে নিয়েছি।
وبتصرف.
সাবেক নিরাপত্তা বাহিনীর সদস্যদের আত্মসমর্পণের সাথে সাথে বেরিয়ে আসছে আসাদ সরকারের অন্যায়, জুলুম, নিপীড়নের কাহিনীও। দীর্ঘ দুই যুগ ধরে ক্ষোভ পুষে রেখেছিলেন সেনা সদস্য সহ সাধারণ নাগরিকরা।
প্রথমে স্বেচ্ছায় আসাদের সেনাবাহিনীতে যোগ দিয়েছিলাম। সেখানে কাজ করতে করতে লোহার সামগ্রী তৈরির দোকান দিলাম। এটা দেখে ওরা আমাকে এক ব্রিগেডে নিয়োগ দেয় যেখানে লোহার কাজ করা হতো। কিন্তু দায়িত্বে থাকা অফিসার আমাকে হুমকি দেয়, তাকে টাকা না দিলে আমাকে বাড়ি যেতে দেবে না। অতীতের সব মুছে ফেলতে আজ এখানে এসেছি। আশা করি কমান্ডার আহমেদ আল শারা আমাদের ক্ষমা করবেন।
গত আট ডিসেম্বর রাজধানী দামেস্ক দখল করে আসাদকে সিরিয়া থেকে পালিয়ে যেতে বাধ্য করে এইচটিএস। সাতাশ নভেম্বর থেকে শুরু হওয়া সেনা বিদ্রোহীদের লড়াইয়ে প্রাণ হারিয়েছেন আটশোর বেশি নাগরিক, বাস্তুচ্যুত হয়েছেন তিন লাখ সত্তর হাজার মানুষ।